গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফের ঘূর্ণাবর্ত, 3 দিনে 20টি জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস। মুখভার আকাশের, সকাল থেকে তুমুল বৃষ্টি জেলায় জেলায়। হাওয়া অফিস বলছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফের চোখ পাকাতে শুরু করেছে ঘূর্ণাবর্ত। উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর রয়েছে এই ঘূর্ণাবর্ত, ঝুঁকে রয়েছে দক্ষিণ দিকে। পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন 20টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। একই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, তার প্রভাবে বৃষ্টি চলবে বাংলায়। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। শনি রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে আবার একই ছবি, শুরু হয়ে যাবে ভারী বৃষ্টির স্পেল। শুক্রবার দিনভর কলকাতা সহ 6টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 8টি জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, 2 24 পরগনায়। বাকি জেলাগুলোতে বৃষ্টি হবে, কিন্তু তার তুলনামূলকভাবে অনেকটাই কম। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে শুধু 6টি জেলাতে। তালিকায় পুরুলিয়া, বাঁকুড়া, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা। অন্যদিকে শুক্রবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শনি রবিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে সোমবার থেকে ফের শুরু হতে পারে ভারী বৃষ্টিপাত। শুক্রবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। শনিবার বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা। সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গে সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদহায়। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। বুধবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়া বইবে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। আকাশ থাকবে মেঘলা এবং আংশিক মেঘলা। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, রাজস্থান, কর্ণাটক, কঙ্গন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, উড়িষ্যায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গুজরাট, হিমাচল প্রদেশ, কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, পন্ডিচেরি, উত্তরাখণ্ড, সিকিম, রাজস্থানে। বঙ্গে প্রবেশ ঘটে গিয়েছে বর্ষার। শুক্রবার দুপুরের পর থেকেই কলকাতায় বৃষ্টি হয়েছে বেশ ভালোই। ভ্যাবসা গরম থেকেছে সাময়িক মুক্তি। কলকাতায় সেভাবে বৃষ্টি না হলেও রাজ্য জুড়ে বৃষ্টি চলছেই। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সেই জন্য সব জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রসঙ্গত, শনিবার আবার উল্টো রথ। সক্রিয় মৌসুমি অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে বিস্তৃত, আর তার জেরে তুমুল টালমাটাল রাজ্যের আবহাওয়া। উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটি দক্ষিণে ঝুঁকে রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এলাকায়। পূর্ব পশ্চিম অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আগামী সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে আগামী সপ্তাহে। বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং নদিয়ায়। শনিবার পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত দক্ষিণবঙ্গের চারটি জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে ভারী বৃষ্টি হবে। তাই এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সোমবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। মঙ্গলবার, বুধ এবং বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
শনিবার এবং রবিবার। উত্তরবঙ্গের কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গের একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার মালদহ এবং মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। দেরিতে বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে, কিন্তু তাতেও জুন মাসে স্বাভাবিক বৃষ্টি হয়েছে শহর কলকাতায়। গোটা মাস পর্যন্ত বৃষ্টি পেয়েছে শহরবাসী। অস্বস্তিকর গরম বজায় থাকলেও বৃষ্টিতে ঘাটতি হয়নি। জুলাই মাসে শহরে পর্যাপ্ত বৃষ্টি হবে বলে দাঁড়িয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, গত 4 বছরের মধ্যে জুন মাসে কলকাতায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে। হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গে আগামী মঙ্গলবার থেকে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। দেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও ভারী বর্ষণ। দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 3 জুলাই সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তরের হাফিজুর রহমান। পূর্বাভাসে আরও বলা হয়, দেশের বিভিন্ন স্থানে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার, যা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। আজ সন্ধ্যায় 6টা ঢাকা বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 72%। আগামীকাল 4 জুলাই ঢাকায় সূর্যোদয় হবে ভোর 5টা 16 মিনিটে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ 81 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 24.3 ডিগ্রি সেলসিয়াস ছিল টাঙ্গাইলে এবং সর্বোচ্চ তাপমাত্রা 35.1 ডিগ্রি সেলসিয়াস ছিল মোলাই। সিনপটিক অবস্থা বলা হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষরের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হবে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।